হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। Tania and Korina Story তে তোমাদের সবাইকে স্বাগত। আজকে পূজাই সোনা ভ্যাকসিন দিতে এসছে। তো দেখো ওর মুখটা কিরম ভীতুও, গাড়ি ঘোড়ার আওয়াজ শুনেই ব্যাস হয়ে গেছে ওর। কি হয়েছে পূজাই? ও সোনা,
ভেতরটা ধুকধুক করছে ওর।
এইবার কি হবে? আস্তে পূজাই, আস্তে। ও সোনা
বলতে বললেন কেন?
দেখো ওর ওজন হচ্ছে
বাহাত্তর বাহাত্তর পাঁচশো, তাই তো?
কিলে। তো এই
এমার এমার।
ও ও আঁচড়াবে আঁচড়াবে আঁচড়াবে, ও আঁচড়াবে, ভয় পাচ্ছে আর কি।
দেখো পূজাই সোনা ইঞ্জেকশন হচ্ছে।
হুম
এটা পেটে দাও।
হুম হুম বসো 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 বসো।
কি হয়েছে সোনা? আস্তে
হুম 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 চনা চনা, কিচ্ছু হয়নি কিচ্ছু হয়নি কিচ্ছু হয়নি, চনা। হুম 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 কিচ্ছু হয়নি।
আস্তে,
হুম হয়ে গেছে।
হয়ে গেছে, হয়ে গেছে পূজাই, কিচ্ছু হবে না।
না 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 বাবা, কিচ্ছু হয়নি। ঢুকে পড়ো, চলো দিয়ে দাও দিয়ে দাও।
রাখো,
হুম হুম হুম।
বস বসো, আস্তে বসো, কিচ্ছু হবে না সোনা। তো দেখো তোমাদের পূজাই সোনা ইঞ্জেকশন হয়ে গেল। কি হয়েছে কি হয়েছে? কিচ্ছু হবে না, হয়ে গেছে যা হওয়ার। তো চলো, ও ইঞ্জেকশন খেলে ও না ভয় পেলো, আমি ভয় পাই কি জানি কেন। তোমাদের পূজাই সোনা প্রচুর ভীতু। এইটা খাওয়ার জন্য দিয়েছে হসপিটাল থেকে। আজকে এত অবধি, টাটা। আবার পরের ভিডিওতে দেখা হবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সাথে থাকবে।